বলো হাই হাই।
হ্যালো ফ্রেন্ডস, দেখো কতজন আমরা যাচ্ছি। দেখো এই যে আমরাও বেরিয়ে পড়েছি, আর ননদ আর এটা কাকিমা, এরকম বলে না, এই যেটা দেওর, কত পিছনে কত দেখো।
আমরা চরণে এসে পড়েছি। চরণ থেকে আমরা এখান থেকে পুরো শিয়ালদায় যাব। শিয়ালদা থেকে শিয়ালদা থেকে আমরা হাওড়ায় যাব। হাওড়া থেকে শিয়ালদা থেকে আমরা বাস ধরবো, বাস ধরে ওখান থেকে হাওড়ায় যাব, হাওড়া থেকে ট্রেন ধরে তারপর শেওড়াফুলি যাব। এটা আমাদের গোচরণ, চরণ থেকে আমাদের যেতে হয়, আমাদের স্টেশন গোচরণ। ফ্রেন্ডস, আমরা সবাই হাওড়াতে চলে এসেছি। হাওড়াতে এসে বসে আছি আমরা, আর একটা কাকিমা এসে বসেছে, খুব কষ্ট করে এসেছে, তাই জন্য কষ্ট হয়ে বসে আমরা সবাই বসে পড়েছি এখানে, সবাই রেস্ট নিচ্ছে একটু। আমরা তারকেশ্বরে বেরিয়ে পড়েছিলাম। এও প্রচুর ভিড় হয়েছে ট্রেনে। আমরা দুজনে বসে পড়েছি, আমার ননদ আর আমি, আর ওরা পাশে আছে, কিন্তু প্রচুর ভিড় হয়েছে তো এপার ওপার কিছু দেখা যাচ্ছে না। আর ছেলেরা জেন্টসে উঠেছে ওরা, আমরা মেয়েরা কজন উঠেছি, মানে একই কম্পার্টমেন্টে উঠেছি কিন্তু আমরা সব আলাদা। বুঝতেই পারছো ট্রেন থেকে নেমে কতটা ভিড় হয়েছে যে ভিডিও শ্যুট করাও এতটা অসুবিধে হয়ে যাচ্ছে, কিন্তু আমরা কী করবো, ভিডিওর জন্য আমি ফোনটা বের করলাম। আর দেখো কি ভিড় হয়েছে শুধু দেখো।
আর শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারে এসেছে, এতটা ভিড় যে কি বলবো, এখানে এতটাই ভিড়। তোমাদেরকে সব দেখালাম, বুঝতে পারছো। তোমরা হচ্ছে শ্রাবণ মাসে রবিবার কেউ এসো না, আসলে শনিবার বা একদিন আগে থাকতে এসো, এসে মানে ভালোভাবে জলটা নিয়ে যেও। আমরা তো প্রচুর ভিড় হয়েছে এই জন্য বলছি, তোমাদেরকে দেখাচ্ছি এতটা ভিড় হয়েছে যে এখান থেকে আমরা মানে ভিডিওটা আমি একটুখানি করেছি, খুব যে ভিডিওটা করতে পেরেছি তা না, এতটা ভিড় হয়েছে চেপে দিয়েছে। আমরা তো আমার আমরা বলতে গেলে পুরো মানে নাজেহাল হয়ে গেছিলাম যাওয়ার পথে। কি মানে ওটা হচ্ছে কি নিমাইঘাটে যাওয়ার পথে এটা হয়েছে, এতটাই ভিড় হয়েছে যে বলার মতো না। নিমাইঘাটে যাওয়ার পরে তোমাদেরকে দেখা। বিশেষ করে তোমরা রবিবার কেউ কোনোদিন আসবে না, রবিবার এলে প্রচুর ভিড় হয়। রবিবার এসে তোমরা ভাবছো সোমবারে জল ঢালবে, কিন্তু প্রচুর ভিড় হয়, কোনো দিন এই ভুলটা করবে না। এমনি অন্যবারে এসে আসলে তোমরা ভালোভাবে জল ঢালতে পারবে, কিন্তু শনি রবিবার আসবে না, সোমবার জল ঢালবে না, জল ঢাললে কষ্ট। তোমরা বুঝতেই পারছো যে কতটা ভিড় হয়েছে, ওদিকে এত ভিড় হয়েছে যে চেপে চেপে মানুষ আসতে হয়েছে। আর এমনি নিমাইঘাটে চা মানে প্রচুর ভিড় হয় বলে একটু অল্প অল্প করে লোক ছাড়ে ওদিকে, আর এদিকে তো একটু মানুষ বেরোনোর জন্য তো একটু সুবিধা রাখতে হবে, তাই জন্য দেখতে পাচ্ছ আমরা জল নিয়ে বেরিয়ে পড়েছি। আর পিছনে প্রচুর ভিড়, আমরা পিছন দিয়ে দেখছি আমার ননদ দাঁড়িয়ে হাসছে, আমি ভিডিও করছিলাম বলে। আর সামনে এই যে আমার বড় মামা ননদ, তোমার দাদা আমার পাশে, আর জল নিয়ে সব বেরিয়ে পড়েছে। এই যে বড় রাস্তায় বেরিয়ে পড়েছি। তোমার।
সারা পিছনে আর পিছনে সব।
লাগবে লাগবে লাগে তোমার পিছনটা।
আমরা ডাকাতকালী চলে এসেছিলাম। ডাকাতকালী আসার পরে আমরা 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 ছ সাতজনকে গুলিয়ে ফেলেছিলাম বলে আমরা ফোন করে বলেছিলাম যে ডাকাতকালী এসো, এসে সব একসাথে বেরোবো এখান থেকে। ওই জন্য আমরা অনেকক্ষণ বসেছিলাম ডাকাতকালীতে। ডাকাতকালী আসার পরে এখান থেকে আমার আমার পাঁচ ছ সাতজন আমরা পার।
ফ্রেন্ডস, তোমাদেরকে আমরা একটা সত্যি কথা বলছি শোনো, আমরা সারা রাতটা হাঁটতে পারিনি, কারণ আমরা ডাকাতকালী গিয়েছিলাম। ডাকাতকালী যাওয়ার পরে আমাদের মানে সব ভাইরা, ছোটো ছোটো সব ভাইরা গিয়েছিল, তো ভাই, কাকা, কাকিমা অনেকজন গিয়েছিল, তারা হাঁটতে পারছিল না, খুব কষ্ট হচ্ছিলো। তাই আমরা সবাই মিলে ঠিক করলাম চলো গাড়িতে যাই।
হাই ফ্রেন্ডস, দেখো আমাদের দাদা ঘুমাচ্ছে।
এই যে আমার একটা দেওর, প্রচুর কষ্ট হচ্ছে, এটা নন্দায় সব গিয়েছিলাম।
আর উঠবে না, যাবে না বাড়িতে, যাবে না? হ্যাঁ ও দাদারা বাড়িতে যাবে না? চলো বেলুড় মাঠে যাবো ঘুরতে।
তা প্রচুর কষ্ট হয়েছে বলে মানে এত চাপ খেয়েছে আর যেতেই পারছিল না, তাই আমরা ট্রেনে করে চলে গেছিলাম। প্রচুর ভিড় হয়েছে, আমরা চারটে ট্রেন পার, প্রচুর কষ্ট হয়েছিল।
এইগুলোকে তোমার শ্বশুর মশাইকে দাও, পাড়ার লোক তাতে।
টাটা, বাই বাই। কেমন হয়েছে ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার।